শীতের মরশুমে মেদিনীপুরে বড় উৎসব প্রস্তুতি শুরু হয়ে গেল ধুমধাম করে। বছরের প্রতীক্ষিত মেলার জন্য সাজসজ্জা এখন তুঙ্গে। আর কয়েকদিনের মধ্যেই বড়দিন। বড়দিনের উৎসবে মাতবে খ্রিস্টানরা ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। মেদিনীপুর শহরে এই উৎসব ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে বিশেষ ওই দিনটিতে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে। তার প্রাক প্রস্তুতি ঢাক ঢোল পিটিয়ে শুরু হয়ে গেল মেদিনীপুর শহরে। আমরা বলছি মেদিনীপুর শহরের চার্চের মেলার কথা। যীশুখ্রিস্টের জন্মের দিন বিশেষভাবে পালন করা হয় খ্রিস্টানদের পক্ষ থেকে। বড়দিনের সেই দিনকে পালন করার আগে প্রবীণ ব্যক্তিত্বদের সম্মাননা ও বস্ত্র দেওয়া হলো নির্মল হৃদয় আশ্রমের পক্ষ থেকে মেদিনীপুরে। প্রতিবারের মতো এবারও এই উৎসব পালনের আগে প্রবীণ ব্যক্তিত্বদের বসিয়ে ভোজন করানো ও শীত বস্ত্র তুলে দেওয়া একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে হয়ে গেল রবিবার। এবারও সেই আয়োজন হয়েছিল চার্চ স্কুলের হলেই, যেখানে চার্চের ফাদার ছাড়াও উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান ও অন্যান্যরা। কয়েকশো মানুষ উপস্থিত হয়েছিলেন বড়দিন উৎসবের প্রাক মুহূর্তের ওই অনুষ্ঠানে যোগ দিতে। অন্যদিকে চার্চ স্কুল সংলগ্ন মাঠে বড়দিন উপলক্ষে প্রতি বছর যে মেলা হয়, এবারও সেই মেলার আয়োজন শুরু হয়ে গিয়েছে। বলা ভালো, আয়োজকরা জানিয়েছেন অন্য বছর মেলার যে আয়োজন থাকে এবার তা একটু বড় আকারে হবে। ইতিমধ্যেই মেলা প্রাঙ্গণে বহু দোকান ও নাগরদোলা তাদের পরিকাঠামো তৈরির কাজ শুরু করে দিয়েছে। অনেক বেশি তৎপরতার সঙ্গে তাদের কাজ চলছে সেখানে। সন্ধ্যা, সকাল, দিনের বেলা প্রতি মুহূর্তে কর্মীরা কাজ করে চলেছেন। প্রতি বছরই এই বড়দিনের মেলা তথা 25শে ডিসেম্বরের মেলাকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের উৎসাহ উদ্দীপনা থাকে। মেলা যে 5 থেকে 6 দিন ধরে হয়, তাতে বহু মানুষ ভিড় করেন বিকেল থেকে অনেক রাত পর্যন্ত। জমাটি আয়োজন থাকে। এবারও অনুরূপ কর্মসূচি একটু বড় আকারে হবে বলে জানিয়েছেন চার্চের আয়োজকরা। ফলে সব মিলিয়ে শীতকালে যে বড় উৎসব মেদিনীপুরের মানুষেরা উপভোগ করে থাকেন, তার সেই বড় উৎসব বড়দিনের উৎসব চার্চের মেলা প্রস্তুতি এখন তুঙ্গে।
কিন্তু আমাদের যে কোনো একটা পথ ধরতে হবে আর তার প্রতি বিশ্বস্ত থাকতে হবে, আর তাহলেই আমাদের জীবনে আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাব।
প্রধান জিনিস হচ্ছে আমাদের অন্তর। অন্তরে আমরা কি বিশ্বাস করি? আমরা দুটো নৌকাতে পা দিতে পারি না, তাহলে আমরা জলে পড়ে যাব। কিন্তু একটা নৌকাতে করুন, আর অপরের সঙ্গে আমাদের যোগাযোগ রাখতে হবে। আমরা খ্রিস্টান বলে আমরা আলাদা থাকবো তা নয়, আমি হিন্দু বলে আলাদা থাকবো তা নয়, আমি মুসলমান বলে আলাদা থাকবো তা নয়। সবাইদের সঙ্গে মেলামেশে, আর যেখানে আমাদের মানে মানে আদল বদল করার সুযোগ আছে সেখানে উদারভাবে আমরা পরস্পরের সঙ্গে মিশি, সবাইদের ভালোবাসি। আর তাই অবশেষে একটাই কথা, আমরা পরস্পরকে ভালোবাসি কিনা। যিশু একটাই আদেশ দিয়েছেন, দিদি খুব মানে ক্লান্ত হয়েছে দেখছি, একটাই আদেশ দিয়েছেন, পরস্পরকে ভালোবাসো। যিশু অন্য কিছু বলেননি, পরস্পরকে ভালোবাসো। তার শিষ্য যোহন বলেছিলেন একটাই যথেষ্ট, এটাই যথেষ্ট, পরস্পরকে ভালোবাসো। সে আমাদের পরিচয়, আমরা কত ভালোবাসি। আমরা পরস্পরের সমালোচনা করি না, সমাজের উৎসাহ দিই, সবাইদের ভালোবাসি। তাই এই কমিউনিটি এটা বজায় রেখেছে অনেক বছর ধরে, আর এই কমিউনিটি আরও এগিয়ে যাক, ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুক। আর ডক্টর গোলক মাঝি আমাদের বোঝালেন ভালো করে কিভাবে মানে যে একা, লোনলিনেস, ইংরেজিতে বলি লোনলিনেস।
এই ধরনের অনুষ্ঠান করে যিশুর আগমনকে বার্তা দেন। বিশ্ব শান্তির প্রতীক ভগবান যিশু, তিনি যে বার্তা দিয়ে গেছেন দেশবাসীর উদ্দেশ্যে, যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার যাতে মঙ্গল হয়, সেই বার্তা আজকে যুগ যুগ ধরে পৃথিবী যতদিন থাকবে এই সমস্ত মহাপুরুষদের বাণী, তাদের কথা আমরা স্মরণ করব। শুধু ভগবান যিশু নন, ভগবান রামকৃষ্ণ দেব বলুন, ভগবান শ্রী চৈতন্য দেব বলুন, হযরত মোহাম্মদ বলুন, যাদের ওপরে অনেক অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, তারা কিন্তু একটাই বাণী বলে গেছেন, ক্ষমা করে দাও। যারা অন্যায় করে তাদের ধ্বংস হবে। তো সেই জায়গাতে আজকে আমাদের নির্মল হৃদয় আশ্রমে আমাদের ফাদার, সিস্টার এবং সম্মানীয় যারা নাগরিকরা, প্রবীণ নাগরিক, তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেন ফাদার যিশুর আগমনকে সামনে রেখে। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মেদিনীপুর পৌরসভার সম্মানীয় কাউন্সিলর এই ওয়ার্ডের ডাক্তার গোলক বিহারী মাঝি মহাশয় আছেন আপনারা। আজকের এই মহতী অনুষ্ঠান আমরা অপেক্ষা করে থাকি ফাদার কখন আমাদের ডাকবেন, কেননা আমাদের সত্যি কথা কি, এই যে 25 তারিখ থেকে মেদিনীপুরে এই নির্মল হৃদয় আশ্রম প্রাঙ্গণে মাঠে যে মেলা হয়, সেই মেলাতে হাজার হাজার মানুষ যেমন আসেন, একটা সম্প্রীতির বার্তা নিয়ে এখানে এই মেলাতে মানুষের আগমন হয়। প্রভু যিশুর জন্মদিনকে সার্থক করে তোলেন, যে একটা মিলন তীর্থভূমি হয় এই নির্মল হৃদয় আশ্রম প্রাঙ্গণ। ব্যবসাদাররা আসেন, দর্শনার্থীরা আসেন এবং আমরা সবাই অপেক্ষা করে থাকি যে এই চার্চের মেলা যখন কোভিডের সময় বন্ধ হয়ে গেছিল, আমাদের প্রত্যেকের কিন্তু মন খুব খারাপ। তো সেই জায়গাতে আমরা উঠে আসতে পেরেছি। তো আজকে আমাদের খুশির দিন, আমাদের ফাদার আমাদের আমন্ত্রণ করেছেন, আমি এবং আমার ডাক্তারবাবু এসেছেন, আপনারা আছেন। এটাই তো আমাদের সমাজ। আপনারা যে ভালো কাজ করেন, আপনাদেরকে মানুষ শ্রদ্ধার সাথে প্রণাম করেন, দেখেন, আপনাদের আশীর্বাদ নেন। আজকে জাত পাত ধর্মের বিরুদ্ধে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই লড়াইটাই করছেন। আজকে আমাদের পাশের রাজ্য উড়িষ্যায় আপনারা দেখেছেন যে আমাদের আদিবাসী পরিবারগুলোর ওপরে কি নির্মম অত্যাচার হয়ে তাদের বাড়ি ঘর দুয়ার জ্বালিয়ে দিয়েছে। এটা তো কাম্য নয়। আমরা চাইব যে আমাদের যে সম্প্রীতি, ধর্ম যার যার উৎসব সবার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে কথাই বলেছেন। তো এই বাংলাকে, বাংলার কৃষ্টি সংস্কৃতি, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, পরমহংস রামকৃষ্ণদেব, চৈতন্য মহাপ্রভু, হযরত মোহাম্মদ, প্রভু যিশু তিনি যে বার্তা দিয়ে গেছেন আমাদের সমাজকে, সেই সমাজ যেন আমরা এক হয়ে থাকতে পারি আমাদের মধ্যে, সেই বার্তাটুকু দেওয়ার জন্যই আজকে আমাদের ফাদার আমাদের ডেকেছেন। আমরা আপনাদের সঙ্গে আছি, পাশে আছি সব সময়। এই নির্মল হৃদয় আশ্রমের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা জানিয়ে আমার।